এখন বাজে রাত সাড়ে দশটা। খামারে আসলাম একটু দেখার জন্য। তো গুটগুটে অন্ধকার চারুদিকে। তো আসলাম, এসে খামার খুলে প্রবেশ করলাম ভিতরে। প্রবেশ করলাম মূলত হাঁসকে পানি দেওয়ার জন্য। সন্ধ্যার সময় পানি খাওয়া রেখে রেখে গেছিলাম। তো মনে হলো যে পানি কম হয়েছে, তাই একটু রাতের সাড়ে দশটার সময় দেখতে এসে মনে হলো যে পানি দিয়ে দেই। তো পানি দেওয়ার সময় আবার মনে হলো যে আমি রাতে বিকেলবেলা কৃমির ট্যাবলেট নিয়ে আসছিলাম হাঁসকে খাওয়ানোর জন্য। তো আজকের দিনটা অনেক ঠান্ডা মনে হলো, তো এর জন্য কৃমির ট্যাবলেটটা খাওয়াই দেই। তো কৃমির ট্যাবলেট দুইটা নিলাম, নিয়ে গ্লাসের মধ্যে প্লাস দিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিলাম। গুঁড়ো গুঁড়ো করে দিয়ে মিক্স করলাম ভালো করে, মানে ফাঁকি পাউডার সিস্টেম করলাম। পাউডার সিস্টেম করে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মিশিয়ে পুরো বিশ লিটার পানিতে মিশিয়ে দিলাম। আমার চারশো হাঁসের জন্য বিশ লিটার পানি হলে বাস যথেষ্ট হয়ে যাবে। তো মিক্স করলাম, মিক্স করে পটগুলো আছে সে পটগুলোতে ভরলাম। ভরে তো এই হাঁস দেখেন পানি খাওয়ার জন্য কি পরিমাণ ব্যস্ত হয়ে আছে বা খাবার খাওয়ার জন্য, মানে আমি যে গেছি আমার পাগুলো ঠোকরাচ্ছে তারা খাবার খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে ভরলাম পানিগুলো, ভরে হাঁসকে দিলাম খাওয়ানোর জন্য সুন্দর করে। তো বাতিজা আমাকে অনেক সাহায্য হেল্প করতেছে, তো ওর সাহায্যে আমি পানিগুলো নিতেছি, নিয়ে হাঁসগুলোকে সারিবদ্ধভাবে দিতেছি, যাতে কিছুটা দূরত্ব বজায় রাখতেছি যেন গাদাগাদি না হয় এবং কি তারা মারামারি না করে।
হাঁসের চাপসা থাকবো না।
তো এ পাশে বড় আমার এগুলো পানির টাঙ্কে পাঁচ লিটার করে পানি ধরে, আর ছোটোগুলো যে আছে ওগুলোতে দুই লিটার করে ভরে ধরে। তো পানি টানি খাওয়ানো শেষ হয়ে গেল, চলে যাইতেছি। এখন গেট বন্ধ করব। আবার সকালে এদেরকে দিতে হবে জিঙ্ক এবং লিভার টনিক, কারণ কৃমিনাশক করার পরে অবশ্যই জিঙ্ক দিতে হবে। তো শেষ বাড়িতে চলে আসলাম, এসে দেখি ঘুমাবো যখন গরুগুলো একটু দেখে যাই কি কোন অবস্থা আছে, কোন পরিবেশে আছে। তো গরুর ঘরে আসলাম, গরুগুলো একটু দেখলাম কি অবস্থা, কোন পরিবেশে। এসে এসে দেখলাম দুইটা শুয়ে আছে, একটা জেগে আছে বড়টা। তো খাবার টাবার কি অবস্থা, কেমনে কি আর খাবার দেওয়া লাগবে কিনা, তো দেখলাম, দেখে এখন ফ্রেশ হয়ে চলে যাব। এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো। রুমে আসলাম, এখন ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। Good night.